এইচএসসি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হওয়ার পর তোমাদের অনেকেরই হয়তোবা মাথায় আকাশ ভেঙে পড়েছে, কারণ ছোটবেলা থেকে তুমি স্বপ্ন দেখেছো ইঞ্জিনিয়ারিং অথবা মেডিকেল পড়বে, কিন্তু যখন রেজাল্ট দিল তখন দেখলে এই সকল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য রিকোয়ার্ড যে মার্কস সেটাই হয়তোবা তোমার আসেনি। এখন ভাবছো কি করবে, সব প্ল্যান কি ভেস্তে গেল? না, তোমার জন্য আছে plan B. Ten minute school তার দেশের ইনস্ট্রাক্টরদের সাথে করে নিয়ে এসেছে varsity B unit plus admission গুচ্ছ কোর্স দুই হাজার তেইশ।
সব বিভাগের কথা মাথায় রেখে বাংলা ও ইংরেজি এবং জিকের একটা কমপ্লিট প্যাকেজ হিসেবে আমরা নিয়ে এসেছি এই কোর্সটি। এই কোর্সে আমরা কভার করব ঢাকা বিশ্ববিদ্যালয় ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের B Unit, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট সহ বাইশটি সরকারি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে গঠিত গুচ্ছের B Unit.
এই সবগুলো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার একশোতে একশো প্রস্তুতি একটি মাত্র কোর্স থেকেই। পঁচাত্তরটি live class, solution class, practice test, দশটি ফাইনাল মডেল টেস্ট।
জানি এই মুহূর্তে তুমি হয়তো বা ভাবছো যারা আগে ভর্তি হয়েছে কোর্সে তারা তো অলরেডি বেশ কিছু লাইভ ক্লাস করেই ফেলেছে, তোমার তাহলে এখন কি হবে? তোমার জন্য আমাদের সলিউশন আছে। তুমি যদি এই কোর্সটিতে এনরোল করো তাহলে আমাদের exclusive Facebook group, ten minute স্কুলের ওয়েবসাইট এবং অ্যাপে অলরেডি হয়ে যাওয়া সকল লাইভ ক্লাসের রেকর্ডেড ভার্সনগুলো দেখতে পারবে নিজের মন মতো এবং আমাদের দেওয়া একাডেমিক রুটিন অনুসরণ করে। আর এর পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া দু হাজার বাইশ ব্যাচের শিক্ষার্থীদেরকে আমরা তোমাদের পার্সোনাল মেন্টর হিসেবে নিযুক্ত করব, যাতে করে তোমাদের ভর্তি পরীক্ষার জার্নিটা হয় আরো বেশি সহজ।
এইচএসসি পরীক্ষার তুলনায় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সিলেবাস অনেক বড়, পড়া অনেক বেশি, তাই সময় নষ্ট করার মতো সময় একদম নেই, ভর্তি হতে হবে এখনই।
এই কোর্সে ভর্তি হলে নতুন লাইভ ক্লাস তো পাচ্ছই, তবে তার পাশাপাশি কেউ যদি তার অ্যাডমিশন জার্নিতে বাকি সবার চেয়ে এগিয়ে থাকতে চাও তার জন্য রয়েছে টেন মিনিট স্কুলের গত বছরের অ্যাডমিশন কোর্সের যে ভিডিওগুলো সেগুলোর রেকর্ডেড ভার্সন।
এই তো ছাব্বিশটি সরকারি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার একদম complete solution, varsity B unit plus গুচ্ছ এডমিশন কোর্স। একশোতে একশো প্রস্তুতি নাও দেশের যে কোনো জায়গা থেকে।
আজই ভর্তি হয়ে যাও, দেখা হচ্ছে ক্লাসে।